নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, কৃষি সাহিত্য সংবাদ পড়ছি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়। গত চৌঠা শ্রাবণ বিশে জুলাই মাজদিয়া কৃষি সাহিত্য পত্রিকা ভবনে স্বনামধন্য সাংবাদিক সাহিত্যিক লেখক কাঙাল হরিনাথ মজুমদারের একশো বিরানব্বইতম জন্মজয়ন্তী অনুষ্ঠান উদযাপন করা হয়েছে।
আজকে আমরা কৃষিসাহিত্য পত্রিকা ভবনে কাঙাল হরিনাথ মজুমদারের একশো বিরানব্বইতম জন্ম জয়ন্তী অনুষ্ঠানের সূচনা করছি। আমাদের এই সূচনা লগ্নে উপস্থিত হয়েছেন আমাদের দীর্ঘদিনের বর্ষিয়ান কবি মাননীয় হরেন্দ্রনাথ গোস্বামী মহাশয়। তিনি আজকে মাল্যদান করে আজকের এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করবেন শ্রী হরেন্দ্রনাথ গোস্বামী।
পশ্চিমবঙ্গে এই ধরনের অনুষ্ঠান অবশ্যই বিরলতম। বিগত বছর থেকে কৃষি সাহিত্য পত্রিকা দপ্তর এই অনুষ্ঠান শুরু করেছে। এবারের দ্বিতীয় বার্ষিক অনুষ্ঠান হল।
আমরা এরপর ধীরে ধীরে সবাই পুষ্পার্ঘ্য নিবেদন করব।
প্রবীণ কবি হরেন্দ্রনাথ গোস্বামী মাল্যদান করে অনুষ্ঠানের সূচনা করলেন।
আমাদের মধ্যে উপস্থিত আছেন ডক্টর কুঞ্জমোহন বিশ্বাস, তিনি কাঙালের ওপরেও গবেষণা করেছেন।
এই অনুষ্ঠানের কিছু অংশ আমরা সম্প্রচার করছি।
লালন শাহ ফকিরের তার একাধিক গ্রন্থ রয়েছে, তিনি পুষ্পার্ঘ্য অর্পণ করছেন। এরপরে আমি আহ্বান করব আমাদের মধ্যে বর্ষিয়ান কবি শ্রী বিপুল কুমার ঘোষ মহাশয়কে, তিনি পুষ্পার্ঘ্য প্রদান করবেন।
এবার পুষ্পার্ঘ নিবেদন করছেন কৃষি সাহিত্য পত্রিকার সম্পাদক এবং আমাদের নদিয়া জেলার গর্ব কাঙাল হরিনাথ মজুমদার মহাশয়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ নিবেদন করছেন। পুষ্পার্ঘ নিবেদনে স্বপন কুমার ভৌমিক মহাশয়।
এই সাথে থাকছে গত বছর বাংলাদেশে অনুষ্ঠিত কাঙাল হরিনাথ সেমিনারে কৃষি সাহিত্যের উদ্যোগে কিছু বিশিষ্ট জনদের যোগদান ও কাঙাল হরিনাথের বাসভূমির কিছু তথ্যচিত্র।
প্রতিকৃতিতে পুষ্পার্ঘ অর্পণ করছেন কবিতা স্মৃতিকথা আমাদের সংগ্রামী সম্পাদক সঞ্জিত সেন।
দেখতে থাকুন আমাদের এই সম্প্রচারটি। নমস্কার।
হ্যাঁ, এবারে পুষ্পার্ঘ দিচ্ছেন কবি ও সংগঠক ভগীরথ মণ্ডল। সঞ্জিত হালদার। এবারে পুষ্পার্ঘ নিবেদনে আসছেন সঞ্জিত হালদার।
আজকে আমরা একটি স্মরণীয় মুহূর্তে উপস্থিত হয়েছি। কাঙাল হরিনাথ মজুমদার আমাদের বাংলা সংবাদপত্র জগতে পথিকৃৎ। তিনি গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকার সম্পাদক ছিলেন। অবিভক্ত বাংলায় তিনি যে কাজ করেছেন সেই কাজ আমাদের দুই বঙ্গে অবিস্মরণীয়। তার স্মৃতির প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাতে আমরা গত বছর গিয়েছিলাম কাঙাল হরিনাথ মজুমদারের বাসভবনে, অধুনা বাংলাদেশের কুমারখালীতে। সেই কুমারখালীতেই একটি ভবন নির্মিত হয়েছে, যেটা বাংলাদেশের কথায় জাদুঘর, কাঙাল হরিনাথ জাদুঘর। সেই জাদুঘরে একটা সেমিনার হয়েছিল। সেই সেমিনারে আমাদের কয়েকজনকে আহ্বান করা হয়েছিল। আমরা কৃষি সাহিত্য পত্রিকা থেকে কয়েকজন অনুরাগী এবং আরো দু একজন অনুরাগীকে নিয়ে আমরা বাংলাদেশে গিয়েছিলাম। সেখানকার মানুষদের মধ্যে যে কাঙাল হরিনাথ সম্পর্কে যে আগ্রহ, যে উদ্দীপনা আমরা দেখেছিলাম,
কাঙাল হরিনাথের একশো নব্বইতম জন্মবার্ষিকী স্বপন ভৌমিকের নেতৃত্বে আমরা কুষ্টিয়া কুমারখালীতে গিয়েছিলাম কাঙাল হরিনাথের তার বাসস্থান এবং তার সম্বন্ধে কিছু বিশেষ তথ্য জানার জন্য। সেখান থেকে কিছু তথ্য জানবার পর এবং আমাদের কিছুটা আগে থেকে পড়াশোনার পর আমরা জেনেছি যে রবীন্দ্রনাথ প্রায় সমসাময়িক এই লেখক তিনি বহু প্রতিভাধর।
কিন্তু আজকের দুঃখের বিষয়, আমাদের এই বাংলায় আমরা সেই আগ্রহ বা উদ্দীপনা আমাদের বর্তমান সাহিত্য, আমাদের সঙ্গীত পিপাসু, আমাদের যে গ্রামীণ সংবাদপত্রের যিনি জনক, সেই গ্রামীণ সংবাদপত্রের মধ্যেও কোনো উৎসাহ উদ্দীপনা কিছুই নেই। আমাদের সরকারিভাবেও আমার আজকে কাঙাল হরিনাথের জন্মদিবস পালন করা হয় না। সেদিক থেকে আমরা পশ্চিমবঙ্গে আমরাই সর্বপ্রথম যারা উদ্যোগ নিয়ে গত বছর থেকে আমরা কাঙাল হরিনাথ মজুমদারের জন্মবার্ষিকী অনুষ্ঠান করছি।
আমরা এর আগে এই বঙ্গের লালন শাহ ফকিরের অনুষ্ঠান ছিল না, আমরা এই উদ্যোগ নিয়ে ভীমপুরের কদমখালিতে শুরু করেছিলাম উনিশশো নব্বই সালে। তারপর আজকে লালন শাহ ফকিরের লালনের যে গান আজকে বাংলাদেশে তো আছেই, আমাদের এই বঙ্গেও আজকে আমাদের গ্রামে গঞ্জে শহরে নগরে সর্বত্র কোনায় কোনায় আজকে ছড়িয়ে পড়েছে। তো আমরা চেষ্টা করছি কাঙাল হরিনাথ মজুমদারের স্মৃতি রক্ষার্থে কিছু করা যায় কিনা। আমাদের গত বছর কৃষ্ণনগরের ঘূর্ণিতে কাঙালের একটি আবক্ষ মূর্তি স্থাপন করা হয়েছে বিগত বছর আঠেরোই আগস্ট, আমি সেখানে উপস্থিত ছিলাম। তো আমাদের এই বঙ্গে কাঙাল হরিনাথ মজুমদারকে নিয়ে বেরিয়েছে। আমরা কৃষি সাহিত্য পত্রিকার পক্ষ থেকে গত বছর আমরা একটি বিশেষ সংখ্যা কৃষি সাহিত্যের কাঙাল হরিনাথ সংখ্যা প্রকাশ করেছিলাম। সেই সংখ্যায় বিদগ্ধ গুণীজনদের লেখা সমৃদ্ধ ছিল। কাঙাল হরিনাথের জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা ছিল। তার যেমন সাংবাদিকতার দিক থেকে তখনকার ব্রিটিশ রাজত্বে তিনি যে অবিস্মরণীয় কীর্তি স্থাপন করেছিলেন, আজকে আমাদের যারা আমরা সাংবাদিক বলে আমরা পরিচয় দিই, আজকে আমাদের লজ্জা মনে হয় তখনকার দিনে তিনি যেভাবে ব্রিটিশ শাসকের বিরুদ্ধে কলম ধরেছিলেন, আমরা এখন সেভাবে কলম ধরতে পারছি না।
কাঙাল হরিনাথ স্মরণে বাংলা মায়ের সুসন্তান তুমি হরিনাথ মজুমদার, মাতৃভাষাকে সুসজ্জিত করলে পড়িয়ে শব্দের অলঙ্কার। শিক্ষা ও সাহিত্যের আকাশে উজ্জ্বল নক্ষত্র যে তুমি, তোমার দীপ্ত লেখনীর গুণে মুগ্ধ মাতৃভূমি। ছিলে তুমি নিরহংকারী অভিমানী প্রচার বিমুখ, কাঙাল নামে হরিনাথ তুমি ছেড়েছ পার্থিব সুখ। অবিভক্ত নদিয়ার অন্তর্পাতি কুমারখালী গ্রাম, যেথায় ছিল তোমার দুঃখে ভরা শৈশবের ধাম। জন্ম সেটাই এক সন্ধিক্ষণে বারোশো চল্লিশ সালে, পরের বছরেই অনাথ হলে মাতৃবিয়োগকালে। স্বচ্ছন্দ বিহার প্রিয় আর চঞ্চল ছিলে বাল্যকালে, অন্ন বস্ত্রের অভাবে যেই বেশি দিন যাওনি পাঠশালে। পরের অন্নে পালিত হয়েও বিদ্যা লাভের ঝোঁকে ইংরাজি এক স্কুলে পড়ে গেলে শিক্ষার আলোকে।
দয়াল চাঁদ শিরোমণি এলে সেথায় ব্রাহ্ম ধর্ম প্রচারে, তার কাছেতে ব্যাকরণ শিখে তোমার ভাষা জ্ঞান বাড়ে। স্বীয় প্রতিভা বলে ইংরেজি শিক্ষার পদ্ধতির আদলে অবৈতনিক শিক্ষা শুরু করলে পাঠশালার ছাত্র দলে। নিজ বেতনের টাকায় নিলে দুস্থ শিক্ষকদের ভার, দুঃখে ভরা জীবন তবু নিঃস্বার্থ ত্যাগ স্বীকার। তোমার কীর্তি পঠন সমিতি আর নৈশ বিদ্যালয় স্থাপন, অদম্য তেজ ও উৎসাহে পাড়া গায়ে স্ত্রী শিক্ষার প্রচলন। বিপদগামী ছেলেরা এসেছে সুপথে সুশিক্ষার অবদানে, মুগ্ধ হয়েছে গ্রামবাসী তোমার লিখিত ও গীত সব গানে। সংবাদপত্রের আদি যুগে তুমি ছিলে পথ প্রদর্শক, বাংলা সাহিত্য সাধনার ক্ষেত্রে যে এক যে একনিষ্ঠ সাধক। নীলকরের অত্যাচারের প্রতিবাদে লিখলে সংবাদ প্রভাকরে, গ্রামবার্তা প্রকাশিকা সম্পাদনায় দিলে নির্ভীক বার্তা ভরে। সর্বজনহিতে ব্রতী হয়ে সর্বতমুখী প্রতিভায় স্বচ্ছন্দ স্বচ্ছন্দ বিচরণ ছিল যাত্রা পাঁচালী, কীর্তন ও কবিতায়। শুনব ডক্টর কুঞ্জবন বিশ্বাসের কাছে হরিনাথ সম্বন্ধে তার কি ধ্যান ধারণা, সেইটা আমরা তার কাছে শুনতে চাই। কুঞ্জবন বিশ্বাস।
অত্যন্ত পবিত্র দিন, বাংলা ভাষা সাহিত্য সংবাদপত্রের ইতিহাসে আজকে একটা পবিত্র দিন। মহান ব্যক্তিত্ব, বহুমাত্রিক ব্যক্তিত্ব কাঙাল হরিনাথ মজুমদার বাংলা দেশ, বাংলা ভাষা, বাংলা সংস্কৃতি, বাংলা সাহিত্য সর্বক্ষেত্রে এমন একজন মানুষ আমরা পেয়েছিলাম যার জন্য আমরা গর্বিত।
নমস্কার। কাঙাল হরিনাথকে নিয়ে কিছু কথা।
নাম দিয়েছি ফকিরচাঁদ বাউল। তীর্থে যাবি আমার সাথে, কুমারখালী, কুষ্টিয়ায়, বাংলাদেশে। সেখানে জন্ম হরিনাথ মজুমদারের কুড়ি সাত আঠারোশো তেত্রিশ সাধক বেশে। তিনি বাউল গায়ক ফকিরচাঁদ বাউল, লোক কৃষ্টির সাধ ধারক বাহক। শৈশবেই পিতামাতা হারা, তাই কঙ্কা কাঙ্গাল হরিনাথ তিনি এক সাধক। দারিদ্রতার নিত্যসঙ্গী তিনি কাঙাল বিশেষণে ভূষিত। অত্যাচারিত নিষ্পেষিত অসহায় কৃষক রক্ষায় সাংবাদিকতায় আশ্রিত। তিনি তো সাংবাদিক, গায়ক, লেখক, সাধক, সমাজ সংস্কারক। সতীদাহের সতী রক্ষান্তে তার রক্ষান্তে তার পুনর্বিবাহ দানে ব্রতী ব্রতী হয় হৃদয় বিদারক। লালনে প্রভাবিত তিনি, লালনের গানের ধারা তার চিত্তে। হরিদিন তো গেল সন্ধ্যা হলো, পার করো আমারে গানটি তার জীবন বৃত্তে। মানবতাময় তার গান তা শুনতে রবি কবি যেতেন কুমারখালী। একতারা দোতারা খমকে জাগে বাউলের অনুভব আর বাউল গীতাবলী।
আমি একটা স্বরচিত কবিতা পাঠ করব। কবিতাটির নাম নয়ন নদী। এখন আর বয় না শ্রাবণের ধারা, উল্টো হাওয়া বয় দেশে বর্ষাকালে খরা। মেঠো পথের পচা কাদা ধুলি হয়ে ওড়ে, রিমিঝিমি বৃষ্টি যেন অগ্নি হয়ে ঝরে। ঠান্ডা বায়ু দেয় না আয়ু, দেয় বড্ড ক্লেশ, কে বা জানে কবে হয় এ যন্ত্রণা শেষ। জলাশয়ে যায় না শোনা চিল ব্যাঙের তান, গর্ত থেকে শোনা যায় ঝিঝি পোকার গান। নদীটা হয়েছে লাশ, উঠেছে চিতায়, এই পড়া ভস্য আজ ভাসাবো কোথায়? ডোবা খাল বিল নদী হয়েছে শূন্য, বেদনায় চাষি রাখি যেন জলপূর্ণ।
নমস্কার। আসলে কাঙাল হরিনাথ সম্পর্কে আজই প্রথম জানলাম। সত্যি এটা খুব দুঃখের কথা, এমন একজন ব্যক্তিত্ব বাংলা সাহিত্যের, যিনি ব্রিটিশের সেই অত্যাচার অত্যাচারিত হয়ে মানুষ, যারা দলিত শোষিত গ্রাম বাংলার অন্ধকারে যারা নিমজ্জিত ছিল, তাদের নিয়ে তার সাহিত্যের মধ্য দিয়ে যে লড়াই, সেই লড়াই কিছুদিন আগে আমার ছেলে ক্লাস টেনে পড়ে, ইতিহাস পড়তে গিয়ে দেখছিলাম কাঙাল হরিনাথ, আর আজকে তার সম্বন্ধে জানতে পারলাম।
এই প্রকৃতির গন্ধে ভরুক সুখ ভরে রথে, লাল গোলাপের পাপড়ি দিল তোমার চলার পথে। অরুণ জ্যোতি কিরণ ঢালুক ফুটুক প্রেমের আলো, জনম জনম চাঁদের ছোঁয়ায় দিনগুলি হোক ভালো।
কাঙাল হরিনাথের কথা আজকে আলোচিত হওয়ায় আমার খুব ভালো লাগছে।